আসসালামু আলাইকুম। এক বড় ভাই কমেন্ট করছে যে টেইলারিং কাজে টাকা কেমন? আমি শুরু থেকে একটা কথা বলতেছি যে ভাই, হাতের কাজ শেখাটা খুবই জরুরি, অন্তত এই ইতালিতে। আর অন্য অন্য জায়গার কথা আমি বলতে পারতেছি না। আপনার হাতের কাজ জানা থাকলে কেউ কখনো আপনার কাছ থেকে নিয়ে নিবে না, হয়তো আপনি কেউকে শিক্ষা দিতে পারবেন। আর হচ্ছে আপনার কাছ থেকে আপনি যে শিক্ষাটা অর্জন করছেন সেটা কিন্তু কেউই নিতে পারবে না। টেইলারিং কাজে হচ্ছে আপনার দেখা যায় যারা নতুন অবস্থায় আসে, কাজ শিখে এইখানে, তাদেরকে দেয় হচ্ছে ঘন্টায় তিন টাকা বা মানে তিন ইউরো বা আড়াই ইউরো এমন টাইপের, বুঝছেন? আর যারা হচ্ছে কাজ ফুল জানে তাদের হয়তো পাঁচ ইউরো বা ছয় ইউরো, সাত ইউরো। ইতালিয়ানদের সাথে কাজ করলে সব থেকে বেশি বেতন এই ইতালিতে হচ্ছে আপনার যে কাজই করেন না কেন, আপনার ইতালিয়ানদের সাথে যদি কাজ করা যায় ডিরেক্ট, কোনো দালাল ছাড়া বা কোনো মাধ্যম ছাড়া, তাহলে হচ্ছে সব থেকে বেশি বেতন পাবেন, বুঝছেন? আর আরেকটা কথা, আমি জাস্ট আইডিয়া দিলাম, এই ব্যাপারে আমার কেউ কমেন্ট করবেন না যে ভাই আপনি আমাদেরকে নিয়ে যান, ঠিক আছে? আমি ভাই এইসবের ভিতরে নাই, আমি লোক আনতেও পারি না কিছু না। জাস্ট আপনাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা করার থাকে কমেন্ট করলে আমি সেটা রিপ্লাই যতটুকু জানি আমি ততটুকু দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? তবে একটা কথা বলবো, সবাই কাজ শিখে আসেন, বুঝছেন? কাজ শিখলে সব থেকে বেশি ভালো হবে। খোদা হাফেজ।